আসসালামু আলাইকুম সবাইকে, সকলকে আজকের এই নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি present tense বা বর্তমান কাল নিয়ে এবং এর পুরো স্ট্রাকচার এবং ফুল ডিটেলসে আমরা আজকে সহজভাবে আলোচনা করব এবং এটা সহজেই বোঝার চেষ্টা করব। তো আসলে present tense বলতে আমরা বুঝি বর্তমান কালকে। প্রেজেন্ট মানে কি বর্তমান, এবং tense অর্থ কি কাল। আমরা পার্ট বাই পার্ট প্রত্যেকটি অংশ যদি সহজভাবে বুঝি তাহলে কি এটা আমাদের সহজেই কি ব্রেনে ক্যাচ করতে পারবে এবং সহজেই মনে থাকবে। লং টাইম মনে রাখার জন্য কি প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমরা যদি বুঝেও থাকি, আমরা জেনেও থাকি, তবুও কি সেটা দ্বিতীয়বার আমরা ভালোভাবে বোঝার চেষ্টা করব। তো প্রেজেন্ট টেন্সের ডেফিনেশন হলো যে present tense সবসময় বর্তমানে কোনো কাজ চলমান আছে বা ঘটছে বা প্রতিনিয়ত হয় এমন কাজ বোঝালে কি আমরা সবসময় সেটা কি প্রেজেন্ট টেন্সের ভিতরে অন্তর্ভুক্ত করব। তো আমরা প্রেজেন্ট টেন্সের কয়েকটি ভাগ আছে বা ধরন আছে, সেটা হলো কি present tense না, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার তিনটা টেন্সেরই এই চারটা করে টাইপস বা ধরন আছে। সেগুলো কি ইনডিফিনাইট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং কি পারফেক্ট কন্টিনিউয়াস। এই চারটি পার্টে প্রত্যেকটি টেন্সকে আবার আলাদা আলাদাভাবে বিভক্ত করা হয়েছে। তো প্রথমে আমরা দেখব যে প্রেজেন্ট ইনডিফিনাইট tense, অথবা এখানে অনেকে সিম্পল প্রেজেন্ট টেন্সও বলে। তো প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের উদাহরণ কি করব? তো প্রেজেন্ট ইনডিফিনাইট tense বোঝার সহজ উপায় হলো ভার্বের বেস ফর্ম বোঝা বা ক্রিয়ার ক্রিয়ার যে মূল যে রূপ বা ভার্ব ওয়ান, যেটাকে অনেকে আমরা আমরা ভি ওয়ান হিসেবে বেশি চিনি। তো ভার্ব ওয়ান বা ভার্বের বেস ফর্মকেই সবসময় প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সকে নির্দেশ করে। তো প্রথমে আমরা আমরা একটি সেন্টেন্স দেখব, I play football, আমি ফুটবল খেলি। I play football, আমি ফুটবল খেলি। এটা প্রতিনিয়ত একটা ঘটনা। যখন এমন বলবে যে I subject থাকবে, ভার্বের বেস ফর্ম থাকবে এবং অবজেক্ট থাকবে, কোনো কাজ করা বোঝাবে, তখন কি সেটা আমরা প্রথমেই কি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের ভিতরে আগে আনার চেষ্টা করব। কারণ আমি ফুটবল খেলি, এটা কি একটা প্রতিনিয়ত ঘটনা বলে আমাদের মাধ্যমে কাছে এইটা প্রকাশ করেছে। আবার যদি বলি আজ বা কাল, এরকম যদি যুক্ত করি তাহলে কি টেন্সের পরিবর্তন হবে। আর এখানে আরেকটি বিষয় হলো প্রেজেন্ট ইনডিফিনাইট tense চেনার বা present tense চেনার, সেটা হলো কিছু কনজাংশন বা ভার্ব অথবা অ্যাডভার্ব থাকবে, সেগুলো দেখলে আমরা কি চিনতে পারবো যে এটা প্রেজেন্ট টেন্সের ভিতরে। যেমন I play football everyday, আমি প্রতিদিন ফুটবল খেলি, অথবা I am playing football today, এটা প্লেয়িং, এটা কিন্তু কন্টিনিউয়াসের ভিতরে চলে যাবে, কারণ আমি ফুটবল কি তখন প্লেয়িং ভার্বের সাথে আইএনজি মানে কি সেটা কন্টিনিউয়াস বা চলমান অবস্থায় থাকবে, চলমান থাকলে কি সেটা কন্টিনিউয়াস টেন্সের ভিতরে চলে যাবে। আর এখন এখানে আমরা বলবো কি I play football, আমি ফুটবল খেলি, এটা একটা প্রতিনিয়ত অভ্যাস বা রেগুলার বেসিসে করার একটা বিষয়টা বোঝাচ্ছে এই কারণে। আর একটা হলো কি সে প্রতিদিন স্কুলে যায়, তো হি বা হি হলো কি এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে এরপরে কি গো না বসে গোস হবে। যেমন I play football, কিন্তু যখনই আমরা এটা সে ফুটবল খেলে এমন বলবো তখন সেটা কি হবে, প্লে না হয়ে প্লেস হবে, ভার্বের সাথে কি হবে এস বা ইএস যোগ হবে। তো তখন আমরা কি বলবো he plays football, say football খেলে। একমাত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ছাড়া আর কোনো ক্ষেত্রে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে না। আর হবে কি অ্যাপোস্ট্রফি এস, কিন্তু অ্যাপোস্ট্রফি এস আর এস অথবা ইএস এটা এক জিনিস না। তো এটা আমরা সবসময় খেয়াল করবো যে অ্যাপোস্ট্রফি এস আছে কিনা, অ্যাপোস্ট্রফি এস থাকলে কিন্তু সেটা অন্য অর্থ বোঝাবে। তো এখানে সরাসরি ভার্বের সাথে এস যুক্ত হয়ে যাবে, P L A Y S এমনটি থাকবে সরাসরি। আর আরেকটা হলো যে সে প্রতিদিন স্কুলে যায়, he goes to school everyday, সে প্রতিদিন স্কুলে যায়, এটা একটা প্রতিনিয়ত কাজ। আর একটা হলো কি the sun rises in the east, তার মানে কি সূর্য প্রতিদিন পূব দিক থেকে ওঠে বা পূর্ব দিক থেকে সূর্য ওঠে প্রতিদিন, এটা একটা কি প্রতিনিয়ত ঘটনা বা চিরন্তন সত্য। এমন কোনো জিনিস যেটা পরিবর্তন করা যাবে না, এমন কোনো জিনিস যদি বোঝায় তাহলে সেটা কি সবসময় প্রেজেন্ট টেন্সে বা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো এবার আমরা দেখবো যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা কি।
তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলতে যে কাজ এখন চলছে বা এই মুহূর্তে হচ্ছে বা এরকম বোঝাবে, তখন কি সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ভিতরে আসবে। বা কন্টিনিউয়াস মানেই কি সবসময় চলমান থাকবে, সেই কাজটা কমপ্লিট হওয়ার পূর্বে, কমপ্লিট না হওয়া পর্যন্ত কি এটা কন্টিনিউয়াস টেন্স। তো এখানে আমরা একটা এর স্ট্রাকচারটা দেখি যে প্রথমে থাকবে সাবজেক্ট, তারপরে অক্সিলারি ভার্ব এবং কি ভার্বের সাথে আইএনজি। তো এখানে আমরা দেখব যে প্রথমে সাবজেক্ট হিসেবে নিলাম আই, তারপরে আই এর পরে সবসময় কি অক্সিলারি ভার্ব হিসেবে এম is আর বসবে প্রেজেন্ট টেন্সে, আর যদি পাস্ট টেন্সে হয় তখন কি ওয়াজ ওয়ার বসবে, তাই তো। তো প্রথমে আমরা লিখবো যে আই, তাহলে আই, তারপরে দিলাম যে আই এর পরে সবসময় কি এম হয়, এম is আর এর কোনটা হবে যে কোনো একটা, তো আই এর পরে কি বসে এম, তাহলে I am. তো আমি কি স্কুলে যাচ্ছি, আমি স্কুলে যাচ্ছি মানে এখন যাচ্ছি, তো তাহলে কি হবে I am going to school. এখানে স্কুলের আগে টু হওয়ার কারণ কি, এটাও কি আমাদের অবশ্যই প্রত্যেকটা পার্ট জানতে হবে। তো এখানে স্কুলের আগে টু হওয়ার কারণ হলো আমি স্কুলের দিকে যাচ্ছি, স্কুলটা কি নাউন, তো কি এটা কোনো কাজ না, স্কুলটি কি কোনো কাজ না, এখানে আমি স্কুলের দিকে যাচ্ছি, কোনো কিছুর দিকে যখন আমি যাব তখন কি তার আগে অবশ্যই প্রিপোজিশন হিসেবে টু বসাবো। এখানে আমরা যখন প্রিপোজিশন আলোচনা করব তখন সেটা সহজেই বুঝতে পারবো। তো এখানে বললাম যে I am reading now, আমি এখন কি বই পড়ছি, আমি এখন পড়ছি, আমি এখন ভিডিও তৈরি করছি, যে I am making a video, I am making. সবসময় কি অক্সিলারি ভার্বের পরে ভার্বের সাথে আইএনজি হবে, যেখানেই অক্সিলারি ভার্ব থাকবে সেখানে কি am is are was were এগুলো যখনই থাকবে তখনই তারপরে কি অবশ্যই ভার্বের সাথে আইএনজি হবে। তারপরে আমরা দেখব যে হি, এখানে হি এর পরে কি হয়, he is going to school, সে কি স্কুলে যাচ্ছে, সে যাচ্ছে, সে কিন্তু এখনো পৌঁছায়নি। তো তারপরে হলো present perfect tense. Present perfect টেন্সে আমরা কি আলোচনা করব সেটা হলো যে প্রেজেন্ট কাজটি শেষ হয়েছে, মানে খুব রিসেন্টলি শেষ হয়েছে এমন কোনো কাজ বোঝালে বা সময়ের উল্লেখ বোঝালে তাহলে আমরা সেটা কি করব, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ভিতরে নিয়ে আসব। যেমন হি অথবা শি তার একটি তার কাজটি শেষ হয়েছে বা সে স্কুলে গিয়েছে, সে আজ স্কুলে গিয়েছে, he has. তাহলে যখন যখন have has আসবে তখন কি ভার্বের সাথে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে। তাহলে কি he has, হি এর পরে সবসময় কি হয়, হ্যাভ না বসে হ্যাজ বসে। কারণটা কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তো থার্ড থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের পরে কি হয় হ্যাজ। তো এখানে আমরা দেব যে he has gone to school, সে স্কুলে গিয়েছে, তার কি যাওয়া কি হয়ে গেছে, রিসেন্টলি গিয়েছে। সে কিন্তু কি কালকের কথা বলছে না বা এখান থেকে এক সপ্তাহ আগের কথা বলছে না, এক বছর আগের কথা বলছে না, সে কি আজকের কথা বলছে। আজকের কথা যদি আমরা কি আজকেই বলি তাহলে সেটা কি প্রেজেন্ট টেন্সে যে tense সেই টেন্সেই থাকবে। যদি আমরা অতীতের ঘটনা অতীতেই বলি তাহলে কি সেটা অতীতকালেই থেকে যাবে বা পাস্ট টেন্সেই থেকে যাবে। আর বর্তমানের কথা যদি বর্তমানেই বলি তাহলে সেটা প্রেজেন্ট টেন্সের ভিতরে থেকে যাবে। তো এখানে তারপরে দেখলাম তারা স্কুলে গিয়েছে, দে, দে এর পরে কি হবে সবসময়, এটা কি প্লুরাল নাম্বার, প্লুরাল যখন প্লুরাল সাবজেক্ট হবে তখন কি তারপরে হ্যাভ বসবে। যেমন থার্ড পারসন প্লুরাল নাম্বার কি দে, তাহলে they have gone to school. তাহলে হ্যাভ হ্যাজের পরে সবসময় কি হবে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তো আরেকটা চতুর্থ নম্বর যে পয়েন্ট সেটা হলো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. শেষ অংশে এখানে আমরা যে কাজটা কিছুক্ষণ আগে শুরু হয়েছে এবং এখনো চলছে, কাজটা শুরু হয়ে গিয়েছে, শুরু হয়ে গিয়েছে গিয়েছে তখন কি এখনো শেষ হয়নি, শেষ না হওয়া পর্যন্ত কি এটা প্রেজেন্ট টেন্সের ভিতরেই থাকবে এবং কন্টিনিউয়াস টেন্সের ভিতরে, কারণ কাজটা তো এখনো চলমান আছে, কাজটা এখনো শেষ হয়নি। তো এখানে আমরা কিছু কনজাংশন আছে বা ওয়ার্ড আছে যেগুলো দেখলে আমরা সহজেই কি বুঝতে পারবো যে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের কি উদাহরণ। সেটা হলো যেমন সিন্স অথবা ফর, এগুলো ইউজ করা হয় বেশি। যেমন আমি দুই ঘন্টা ধরে পড়ছি, তাহলে I have been reading for two hours, ধরে বা থেকে এমন বোঝালে যে আমি দুই ঘন্টা ধরে একটা বই পড়ছি, তাহলে কি কোনো বাংলায় অর্থের ভিতরে যদি ধরে বা থেকে এমন ওয়ার্ড আসে তাহলে কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense হওয়ার সম্ভাবনা থাকে। যেমন এখানে যদি আমি বলি যে I have been reading for two hours, I have been reading for two hours, এখানে have been has been হলো কি অক্সিলারি, আর এখানে রিডিংটা কি অক্সিলারি পরে সবসময় কি have has যদি থাকে তাহলে তারপরে সরাসরি যদি ভার্ব আসে তখন কি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। কিন্তু যখন আমরা হ্যাভ বা অথবা হ্যাজের পরে বিন বি ডবল এন যুক্ত করব তখন কি সেটা কন্টিনিউয়াস করব, কন্টিনিউয়াস টেন্সে চলে যাবে, অথবা কি ভার্বের সাথে আইএনজি বসবে। যেমন যদি have has had এগুলো সরাসরি এগুলোর পরে সরাসরি একটা ভার্ব দিই তাহলে কি ভার্বের পার্ট পাস্ট পার্টিসিপল ফর্মটা আমরা কি বসাবো। কিন্তু যখনই হ্যাভ হ্যাজের পরে বিন বসবে বা আমরা এটা কন্টিনিউয়াস টেন্সের ভিতরে ফেলতে যাব তখন অবশ্যই তারা মাঝখানে কি বিন যুক্ত করব। তারপরে আর একটা দেখি, সে সকাল থেকে কাজ করছে, he has been working since morning, সে সকাল হইতে কাজ করছে, সকাল হইতে একটা নির্দিষ্ট টাইম বোঝায় দিলে সেটা কি আমরা ফর দেব। আর যদি অনির্দিষ্ট থাকে যেমন সকাল থেকে, আর সকাল তো অনেক সকাল থেকে কাজ করছে, এখন কয়টা টাইম উল্লেখ করে যায়নি যে দুই ঘন্টা ধরে কি চার ঘন্টা ধরে কি পাঁচ ঘন্টা ধরে এমন উল্লেখ করেনি, এই কারণে কি এখানে আমরা সিন্স ব্যবহার করেছি। তো present tense চেনার সহজ একটা ট্রিক হলো যে আপনাকে দেখতে হবে যে সহজেই যে কাজটা চলমান আছে এবং কাজটা বর্তমানে হচ্ছে কিনা, আজকে হচ্ছে কিনা বা এখন হচ্ছে কিনা সেটা আমরা খেয়াল রাখবো। আর আর একটা বিষয় হলো present tense সবসময় ভার্বের প্রেজেন্ট টেন্সের কি সবসময় ভার্বের বেস ফর্ম বেশি ব্যবহার করা হয় এবং পাস্ট পার্টিসিপল হয়, কিন্তু have has not had, had কিন্তু পাস্ট টেন্সের উদাহরণ, আর have has সবসময় কি প্রেজেন্ট টেন্সকে নির্দেশ করে, সেটা পাস্ট ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম যখন হয় তখন তো তার আগে have has অবশ্যই দিতে হবে। আর যদি হ্যাভ হ্যাজের পরে আমরা ভার্বের সাথে আইএনজি দিতে যাই বা কন্টিনিউয়াস সেটা করতে চাই তখন কি এই দুইটা ওয়ার্ডের ভিতরে বিন যুক্ত করতে হবে।
তাহলে আশা করি আপনারা সকলে present tense সম্পর্কে ভালোভাবে বুঝতে পেরেছেন, এবং যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের কমেন্টে জানান, আমরা সেটা নিয়ে আবারও ডিসকাস করার চেষ্টা করব। ধন্যবাদ।